ওয়ালাইকুম নুরজামাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। দর্শক ভাইরা তো খালি স্পিকারের ভিডিও চায়,
আচ্ছা,
তো আজকে কি কি স্পিকারের ভিডিও দিবেন ভাইদেরকে?
আজকে অনেক স্পিকার আছে ভাই, স্পিকারের শেষ নাই। সর্বপ্রথম কোরিয়ান দুইটা স্পিকার ভাই, আট ইঞ্চি। হুম, কোরিয়া, হ্যাঁ অরিজিনাল কোরিয়ান, অরিজিনাল একদম পেপার, অরিজিনাল কয়েল সব কিছু আছে, কোনো ধরনের কোনো ডুপ্লিকেট নাই।
অরিজিনাল কোরিয়ান?
হ্যাঁ, এই দুইটা স্পিকার নিতে পারবে সাড়ে তিন হাজার টাকা হইলে ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এক জোড়া স্পিকার আট ইঞ্চি, যদি কোনো ভাই লাগে, হ্যাঁ তাহলে সাড়ে তিন হাজার টাকাতে নিতে পারবে, এখানে দাম দর চলবে না।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আসি আমরা পাইনিয়ার এক জোড়া স্পিকার বক্স আনছি, টাওয়ার।
টাওয়ার
এই দেখেন, দেখার মতো স্পিকার, এই যে দেখছেন, হ্যাঁ অরিজিনাল পাইনিয়ার, পিছনে সব স্টিকার মিস্টিকার সব আছে, কোনো সমস্যা নেই।
অরিজিনাল পাইনিয়ার।
এই যে এক জোড়া স্পিকার, এটা রাখতে পারবো আমরা ষোলো হাজার টাকা মাত্র, মাত্র ষোলো হাজার টাকা দুইটা টাওয়ার।
ষোলো হাজার টাকা।
মানুষ তো তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার বিক্রি করে। হুম, আমি বেচবো ষোলো হাজার টাকায়, এটা হলো আমার ফিক্সড দাম।
হ্যাঁ, তো ফিক্সড
হ্যাঁ, ষোলো হাজার টাকা হলে এই এক জোড়া স্পিকার নিতে পারবে। এটা আপনার উচ্চতা আছে চল্লিশের মতো,
চল্লিশ ইঞ্চি।
হুম, চল্লিশ ইঞ্চি উচ্চতা আছে এক জোড়া স্পিকার। হুম, এটা হলো বেস, হ্যাঁ এটা হলো সাউন্ড, এটা হলো বিগ ড্যান্স, এটা হলো টুইটার।
হ্যাঁ,
আর চিন্তা করেন এটা বাজাইলে মন শান্তি পুরা ভাই।
এখানে ফুল বিয়া বাড়িতে বাজাইতে পারবে।
হ্যাঁ আচ্ছা, তারপরে এখানে আকাই ভাই একটা স্পিকার আছে, এটার উপরে ফর্মিকাটা নাই, কিন্তু পিছনে একদম পুরা ফ্রেশ।
হ্যাঁ
ভাই তো দেখায় দেয়, আমি তো সব জিনিস লুকোচুরি করতে পারি না কোনো জিনিস। এই যে দেখেন একদম অরিজিনাল বক্স। হ্যাঁ, এই যে এই জিনিসটা নাই, উপরে ফর্মিকাটা নাই, যে ভাই না এটা লাগাই নিব।
হ্যাঁ,
হুম, কিন্তু ভাঙ্গাচুরা নাই কোনো। এই যে
তো এটার আজকে
এটা রাখতে পারবো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, এটা দাম দর বলতে পারবে, সাত হাজার টাকা রাখতে পারবো, সামান্য কিছু মনে করে এটা ছাড় দেবো আর কি ভাইদের জন্য। আচ্ছা, তারপরে আমরা আসি এইদিকে, এখানে দুটো স্পিকার আছে ভাই ছয় ইঞ্চি, এখানে দুটো ছয় ইঞ্চি স্পিকার আছে।
হ্যাঁ
এই ভাইগো না দেখাইলে তো হয় না। এই যে এই যে দুটো স্পিকার, হুম দেখেন ভাই, আমার মাল ছোট হোক আর বড় হোক একদম ফ্রেশ।
হ্যাঁ,
দেন এখন তোর মাল এই যে ধুলাবালি পরে দেখেন মালে কি হয়েছে, একদম করকরা ভাই। হুম, এই জোড়া স্পিকার নিতে পারবে সাড়ে তিন হাজার টাকা হইলে ফিক্সড।
ফিক্সড সাড়ে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। এখানে ভাই আকাই এক জোড়া স্পিকার আছে, ইয়া Technic, এই যে original Technic, made in Japan, সাত ইঞ্চি করে দুইটা স্পিকার, একটা মিডডেস একটা টুইটার।
Original Technic. হ্যাঁ
হুম, এই স্পিকার জোড়া রাখতে পারবো আমরা নয় হাজার টাকা।
হ্যাঁ, এটা কি ফিক্সড নাকি বলতে পারবে?
হ্যাঁ, দাম বলতে পারবে। হুম, নয় হাজার টাকা, এর ভিতরে দাম দর বলতে পারবে। আমি ভাই সব কিছু দিয়ে ছাড় দেই, বুঝছেন? আশা করি ইনশাল্লাহ আমার থেকে কমে কোনো ভাই কোনো কোথাও থেকে মাল কিনতে পারবো না, যার জন্য তো আল্লাহর রহমতে আমরা দোয়ার পথে মাল আইতেছে যাইতেছে। আচ্ছা, এখানে আমেরিকান দুটো স্পিকার আছে রেসপন্সের, হুম, আট ইঞ্চি, এই জোড়া স্পিকার রাখতে পারবো আমরা আট হাজার টাকা, দাম দর বলতে পারবে।
হ্যাঁ, দাম দর বলতে পারবে?
হ্যাঁ, এই যে দেখা দেখা যায় একদম, এই যে একটা টুইটার, এই যে ভেজ সাউন্ড সব এটা দিয়ে হয়। হুম, এটা রাখতে পারবো আমরা আট হাজার টাকা, কিন্তু দাম দর বলতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দুইটা আছে Nippon America, Original Nippon, একদম ছোট ম্যাগনেটের।
original original Nippon. হ্যাঁ
চায়না তো বড় ম্যাগনেট হয়, এটা ছোট ম্যাগনেটের স্পিকার। এই দেন চায়না স্পিকারে কখনো এই যে বর্ডার থাকে না, এটাটা আবার নিচে এটা প্লাস্টিকের ইয়ে আছে, প্লাস্টিকের ফ্রেম দিয়ে এটা বসানো, নিপ্পন আমেরিকা।
হ্যাঁ
হ্যাঁ, এই জোড়া রাখতে পারবো আমরা নয় হাজার টাকা, কিন্তু এটাও দাম দর বলতে পারবো।
হ্যাঁ
এটা বানানো বক্স, হ্যাঁ, কিন্তু স্পিকারের বক্স ভাঙিয়ে যাওয়া নেই, যে থেকে কিনছি সে আবার এই বক্স বানায় রাখছে আর কি।
হ্যাঁ
যদি কোনো ভাই লাগে তারা বানানো সেট দেওয়া চালাবে। হুম, কিন্তু স্পিকার অরিজিনাল আছে, পেপার পর্দা সব কিছু অরিজিনাল আছে, যে বর্ডারটা দেন প্লাস্টিকের।
হুম,
হুম, এটা রাখতে পারবো আমরা নয় হাজার টাকা, কিন্তু এটা দাম দর বলতে পারবে।
হ্যাঁ
হুম, আচ্ছা, তারপরে আসি আমরা এখানে সনির এক জোড়া স্পিকার আছে।
হ্যাঁ হ্যাঁ
এই সনির স্পিকার দুইটা আপনার কোনো ধরনের কোনো সমস্যা নাই, সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক আছে। কিন্তু কোন ভাই জানে যায় যাতে কিনে আনছে আর এটার ভিতরে কালো রং দেওয়া নেই, স্পিকার দেখা যায় না ভিতরে, কিন্তু স্পিকার অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই জোড়া রাখতে পারবো আমরা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এই জোড়া।
হ্যাঁ, তারপরে দাম দর বলতে পারবে। হুম, তারপরে এখানে আছে দুই এক জোড়া স্পিকার, যদি কোনো ভাই লাগে পাঁচ ইঞ্চি করে এই জোড়া রাখতে পারবো আমরা তিন সাড়ে তিন হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার টাকা। হুম, তারপরে এখানে আছে আইও এক জোড়া স্পিকার, এটা রাখতে পারবো আমরা তিন হাজার টাকা এক জোড়া, এই যে তিন হাজার টাকা।
এক জোড়া।
এখানে সনি এক জোড়া স্পিকার আছে, বক্স দুইটা বানানো, কিন্তু স্পিকার মিডডেন্স, এটা অরিজিনাল, এটার ভিতরে কোনো দুই নাম্বারই নাই।
হ্যাঁ
হুম, আমি কিন্তু সব কিছু বইলা দিই ভাই, আমার ঘটনা হলো কোনো ভাই যাতে ঠক না খায়, পছন্দ হয়তো নেবে না তো নেবে না,
হ্যাঁ ভাই, এটাই।
আমার কথা হলো এটা। কিন্তু জিনিস এই যে স্পিকারটা আমার হচ্ছে সলিড, এই যে স্পিকারগুলো সব কিছু সলিড আছে। হ্যাঁ, তারপরে এখানে আছে একটা জেবিসি, একটা স্পিকার।
হ্যাঁ,
হুম, হ্যাঁ, এটা রাখতে পারবো আমরা এক হাজার টাকা।
শুধু একটা।
হ্যাঁ, এখানে একটা স্পিকার আছে সনির, হ্যাঁ, এটা রাখতে পারবো বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা।
হ্যাঁ, তারপরে এগুলোতে দাম দর বলতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ।
ভাইদের জন্য সার আর সার খালি, বুঝছেন?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এখানে এই যে দুইটা স্পিকার আছে, আর ভাই এখানে একটা আছে, দেন
হ্যাঁ,
ওই জায়গায় দুইটা, এই জায়গায় একটা। যেই ভাই তিনটা স্পিকার একসাথে নেব, আমি ছয় হাজার টাকা হলে দিয়ে দিব।
তিনটা একসাথে নিলে?
হ্যাঁ, তিনটা একসাথে নিলে ছয় হাজার টাকা হলে দিয়ে দিব। হুম, আচ্ছা, তারপরে আমরা আসি এখানে ভাই সোনির একটা স্পিকার আছে দশ ইঞ্চি, দেন একদম পিওর মাল, বুঝছেন?
হ্যাঁ,
কোনো ভাই যদি লাগে, এই যে অরিজিনাল পেপার, অরিজিনাল ক্যাপ অন্তরি আছে, টুইটার মিডে সব কিছু, এই যে সনি, হুম, একটা ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিস, এটা নিতে পারবে নয় হাজার টাকা হইলে।
ওয়ান পিস নয় হাজার।
হ্যাঁ, কিন্তু দাম দর বলতে পারবে, একদম অরিজিনাল পেপার দেন ভাই, সব কিছু একদম অরিজিনাল। এই যে ঢাকনাও আছে, এই যে অরিজিনাল ঢাকনা দেন, প্লাস্টিকের ইয়া হয়, এটাও দাম দর বলতে পারবে। ও আচ্ছা, তারপরে এখানে আছে ভাই পাইনিয়ার এক জোড়া স্পিকার। হ্যাঁ, এটা যদি কোনো ভাই লাগে, একটা বক্স খারাপ একটা বক্স ভালো, এটা ফিক্স সাত হাজার টাকা ভাই।
হ্যাঁ, ফিক্সড।
হ্যাঁ, একদম ফিক্স সাত হাজার টাকা। এই যে এগুলো সব অ্যালুমিনিয়াম ভাই, সব অ্যালুমিনিয়াম। এই যে বডি পাইনিয়ারের, হুম, দেন অরিজিনাল স্পিকার, অরিজিনাল পর্দা, অরিজিনাল সব কিছু আছে।
হ্যাঁ
ফিক্স দাম সাত হাজার, কিন্তু এক টাকা কম পড়বে এটা হবে না ভাই, যার পছন্দ হয় নেবে, না নেবে না। আচ্ছা, তারপরে সনির এলবিডি আছে ভাই এক জোড়া, এই দেখেন আমি তো সব খুলে খেলে দেখাই যে মনোমুগ্ধ হবে, দেখছেন? এই যে অরিজিনাল পেপার, অরিজিনাল সব কিছু, হ্যাঁ, টুইটার মিডিয়া সব কিছু আছে।
হ্যাঁ,
হুম, এই জোড়া নিতে পারবে ছয় হাজার টাকা হইলে এলবিডি,
এলবিডি, অরিজিনাল এলবিডি।
Original LBD. আমাকে আবার ডুপ্লিকেট কোন না ভাই, কি কোন না কোন, পাবলিক তো মনে করবো ডুপ্লিকেটও আছে। তাহলে স্পিকার জোড়া নিতে পারবে, রাখতে পারবো ফিক্স দাম ভাই চার হাজার টাকা, কোনো দামাদামি চলবে না ভাই।
হ্যাঁ,
আমার জিনিস ভালো নিবে, টাকাটা আমার ভালো দিতে হবে, এই জন্য আমার ভিডিও দিতে দেরি হয়, কারণ আমি বাইসা বাইসা মালানি,
অবশ্যই। হ্যাঁ ভাই।
যার কারণে আমার ভিডিও দিতে দেরি। আমি আবল তাবল সবকিছু নিয়ে আসবো, এটা আমার দ্বারা সম্ভব না। এটা তো ফিক্স চার হাজার টাকা। হুম, এখানে এক জোড়া স্পিকার আছে, এই যে এখানে তো নাম লেখা আছে দেন।
হ্যাঁ।
হুম,
হ্যাঁ।
এই জোড়া নিতে পারবে চার হাজার টাকা হইলে, একদম ফিক্স দাম। হ্যাঁ, তারপরে এখানে এক জোড়া আছে আকাই, এই যে দেন ভাই মাল, মাল তো বাছাই করে এনে দেন, মানে প্যাকেটটা বাই করছি, দেখছেন?
হ্যাঁ ভাই।
কোনো কোনা কাঞ্চি ভাঙ্গা চূড়া না, একদম ব্র্যান্ড নিউ মাল দেন। যদি কোনো ভাই সারাউন হিসাবে চালাইতে চায়, হ্যাঁ, তাহলে স্পিকার জোড়া নিতে পারবে, রাখতে পারবো ফিক্স দাম ভাই চার হাজার টাকা, কোনো দামাদামি চলবে না ভাই আমার জিনিস ভালো নিবে, টাকাটা আমার ভালো দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
এই জন্য আমার ভিডিও দিতে দেরি হয়, কারণ আমি বাইসা বাইসা মাল আনি,
হ্যাঁ ভাই।
যার কারণে আমার ভিডিও দিতে দেরি। আমি আবল তাবল সবকিছু নিয়ে আসবো, এটা আমার দ্বারা সম্ভব না। এটা তো ফিক্স চার হাজার টাকা। হুম, এখানে এক জোড়া স্পিকার আছে, এই যে এখানে তো নাম লেখা আছে দেন।
হ্যাঁ।
হুম,
হ্যাঁ,
এই জোড়া নিতে পারবে চার হাজার টাকা হইলে, একদম ফিক্স দাম। হ্যাঁ, তারপরে এখানে এক জোড়া আছে আকাই, এটা নিতে পারবে সাড়ে তিন হাজার টাকা হইলে।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, এখানে দাম দর বলতে পারবে। তারপরে এখানে আছে এলজি ভাই।
হ্যাঁ
হুম, এখানে আছে এলজি, এক জোড়া স্পিকার একদম ফ্রেশ ভাই, একদম একদম টনটনা মাল।
হ্যাঁ
এটা রাখতে পারবো আমরা ছয় হাজার টাকা। যদি কোনো ভাই লাগে তো এটাও দাম দর বলতে পারবে। হ্যাঁ, এখানে আছে পাইওনিয়ার দুইটা স্পিকার ভাই, উচ্চতা হবে কত, বিশের মতো, লম্বা বিশের মতো হবে পাইওনিয়ার।
হ্যাঁ
টুইটার মিগডের সবকিছু আছে, কোনো ভাই লাগলে নিতে পারবো সাড়ে পাঁচ ইঞ্চি।
হ্যাঁ
হুম, এটা রাখতে পারবো আমরা সাত হাজার টাকা।
হ্যাঁ,
সাত হাজার আরো কমাই দিলাম, ছয় হাজার টাকা রাখতে পারবো, যান আর একটা কমাই দিই খানার উপরে।
আর এক হাজার টাকা কমাই দিয়েছেন।
আচ্ছা, তারপরে এখানে আছে দুটো সনি ভাই, এই দেখেন অরিজিনাল, এই যে cap, original cap, original paper সবকিছু। হ্যাঁ, কোনো ভাই যদি নেয় তাহলে দাম রাখতে পারবো সাড়ে তিন হাজার টাকা,
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা।
মাত্র সাড়ে তিন হাজার। হুম, কোন ভাই এত কম দামে মাল কে দিতে পারে কোন?
যাক ভাই, এত বড় করে লাভ নাই।
আমরা তো একটা জিনিস কিনতে গেলে একটা জিনিস কিনতে গেলে দুনিয়ার দাম দর বলতে হয়। আচ্ছা, এখানে দুইটা কোরিয়ান টাওয়ার আছে ভাই। হুম, এই দেখেন সামনে আইনা একটু দেখেন, এই যে নামটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যায়।
দেখা যায়, আর একটু কাছে থেকে দেখেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখা যায় তো ভাই।
এই যে এই যে
হ্যাঁ
একদম ফ্রেশ স্পিকার ভাই। ঘটনা হলো কোনো ধরনের কোনো ত্রুটি নেই। দেখেন এটি ছয় ইঞ্চি করে এক একটা স্পিকার।
হ্যাঁ,
হুম, একটা বেজের একটা সাউন্ডের কোরিয়ান। এই জোড়া রাখতে পারবো আমরা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, একদম হালকা কিছু আমরা ছাড় দিব, এর বেশি না, যদি কোনো ভাই নেয়। হুম, একদম অরিজিনাল বক্স টক্স সব আছে, কোনো জায়গায় ভাঙা চূড়া নেই ভাই।
হ্যাঁ
হুম, চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ,
তো এটা হালকা পাতলা দাম দর বলতে পারবে। আচ্ছা, এখানে তো আমরা আরেক জোড়া স্পিকার দেখাই নেই,
কোন কি ভাই?
এটা মাখন মাখন ভাই, এই দেখেন এটা হলো ক্যানোডের, আমরা এই স্পিকার আসলে দেখাই নাই।
এটা হলো আপনার একটা বক্স ভালো, একটা বক্স খারাপ।
হ্যাঁ
হুম, এই যে দেখেন ঢাকনাগুলো ভাই একদম অরিজিনাল, দেখেন প্লাস্টিক বডি। হুম, তো একটা বক্স যেহেতু খারাপ, দুটোটা বক্সে বানাইতে হবে, যেই ভাই নেবে হুম দাম রাখতে পারবো চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কারণ এই বক্স দুটা বানানোর সময় আমার কাছে নেই, কারণ আমি একটা জব করি আপনারা জানেন। হুম, এই বক্স দুটা বানানোর আমার সময় নেই, কিন্তু দাম দর বলতে পারবে চোদ্দ হাজার টাকা। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, ফিক্সড।
হ্যাঁ ফিক্স না, এটা দাম দর বলতে পারবে, সমস্যা নেই।
যাক, দাম দর বলতে পার বাইশে দেখা।
হ্যাঁ হ্যাঁ, যদি কোনো ভাই লাগে, কিন্তু দোনোটা বক্সে বানাইতে হবে, যেহেতু একটা বক্স খারাপ দোনোটা বক্সে বানাইতে হবে। কিন্তু স্পিকার, মেক ডেন্স, টুইটার এটি সব অরিজিনাল আছে ভাই। কারণ এর একজনের স্পিকার কিনতে গেলে কম হলে বিশ থেকে তিরিশ হাজার টাকা লাগে কেন রে। হুম, তো যাই, আমরা আজকে অনেক কথা বললাম, ভিডিও অনেক বড় হয়ে গেল।
হ্যাঁ ভাই।
হুম, তো আমার দর্শকদেরকে এইটাই বলতে চাই যে আপনারা দেখে শুই না যদি আইসা মাল নেন তাহলে আমি সবচেয়ে খুশি বেশি হই।
হ্যাঁ ভাই।
হুম, তাহলে আপনারা দেখে নেন, আইসা দেখে আসেন না, না নিলে না নেন, আমার এটা আমি কষ্টকে কষ্ট মনে করবো না, কিন্তু আইসা দেখে নেন।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু যা আছে সেটা আমি বলে দিতেছি, আমার জিনিস যা আছে এটা কিন্তু আমি বলে দিই।
হ্যাঁ
তো যাই হোক ভাইয়েরা, আপনারা দেখে শুনে মাল নিয়েন। আর আমার সময়টা হলে আমি একটা জব করি, হুম জব করি, আমাদের কাছে বেশি সময় থাকে না। সময়টা হলে দিনের বেলা আমাকে ফোন দিলে আমার খুব সমস্যা হয়। যদি কেউ পারেন তাহলে রাত্রে নয়টার পরে ফোন দিয়ে, হ্যাঁ, আর জরুরি যারা দরকার হয় সে ফোন দিয়ে, সমস্যা নেই। কিন্তু আমাদের কাছে আরো কতগুলো জিনিস নিতে পারবেন আপনারা। খোলা স্পিকার নিতে পারবেন আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, ট্রান্সফরমার নিতে পারবেন। হ্যাঁ, যদি কোনো পার্সের দরকার হয় আমাদের কাছে সব ধরনের জিনিসই পাবেন ভাই। যেমন খোলা স্পিকার পাবেন, খোলা মিডরেঞ্জ পাবেন, টুইটার পাইবেন। তারপরে আপনার যদি কারো আপনার ট্রান্সফরমার লাগে, যেমন আলাদা সেট বানান পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, হ্যাঁ, তারপরে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, এসব ট্রান্সফরমারগুলো যাদের দরকার হয় বড় বড় ট্রান্সফরমার, এগুলো পাবেন।
হ্যাঁ।
কারণ আমি সেটগুলো ঠিক করি না, যে সেটগুলো ডিস্টার্ব দেয় এবং ঠিক করে তো অনেক পয়সা লাগে, কিন্তু ওটা আমরা ভেঙে ফেলি। ভেঙে ফেলার কারণে আমরা এই ট্রান্সফরমারগুলো, আইসিগুলো, এগুলো আলাদা আলাদা বিক্রি করি। কোনো ভাই যদি আইসি লাগে, কোনো ভাই যদি ট্রান্সফরমার লাগে, হুম, তাহলে এটুকু নিতে পারবেন আপনারা। যাই হোক, আমরা কথা আর বেশি বাড়াবো না। আমাদের লোকেশন হলো ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের পাশে, শহীদ আব্দুল আজিজ সড়ক, নদ্দা। আর মোবাইল নাম্বারটা হলো zero one eight four six one eight double zero six two. ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, বিশ্ব রোডের কাছাকাছি, আপনার এই কুড়িল বিশ্ব রোড আছে না, এই কুড়িল বিশ্ব রোডের পাশেই আপনার এই যমুনা ফিউচার পার্ক, যমুনা ফিউচার পার্কের একটু সামনে শহীদ আব্দুল আজিজ সড়ক, নদ্দা। আবারও নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight four six one eight double zero six two. তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমরা আজকের ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।